Barbecue burger. আর আজকে এসেছি
Just looking like a wow, really this is amazing. অনেক দিন পর চলে এসেছি বার্গার খেতে, আর আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, কারণ বরাবরের মতো আমার বর আমার সাথে আসেনি, আমার সাথে এসেছে অন্য একজন চিফ গেস্ট। সবার সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে বলিনি, এই যে এত সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর সব রেস্টুরেন্ট।
রানা প্লাজার শম্পা স্মার্ট নাকি এটা রেস্টুরেন্ট, সেখানে
এটা আমার সেকেন্ড টাইম আসা এই রেস্টুরেন্টে।
দেখা যাক, ট্রাই করব। দেখতে কিন্তু অনেক ইয়ামি, মাশাআল্লাহ। চামিচ টামিচ আমার কিছু লাগবে না,
বার্গার আমার বরাবরই খুবই পছন্দ, তারপরও অনেক দিন পর খেতে আসছি, মনটা যে এত খুশি খুশি লাগতেছে।
ট্রাই করা যাক, দেখি কিরকম।
কিন্তু কষ্টের বিষয় হলো বার্গার খেতে গেলে ইয়া বড় হা করতে হয়, আর মেনুস দিয়ে তো হাত মাখায় যায়, কাপড় চোপড় অবস্থা খারাপ, অলরেডি আমার মুখের সাথে লেগে গেছে।
ইয়া বড় করে হা করা লাগবে।
তারপরও এভাবে খেতেই আমার বেশি ভালো লাগে।
মজা আছে, ভালোই।
সত্যি বলতে আমাকে যদি রেটিং করতে বলা হয়, আমি দশে এখানে চার দিব। মোটামুটি চলে। ফুটপাতে যে ডিম দিয়ে বার্গারটা করে ওটাও মনে হয় এটার চাইতে একটু বেশি মজা হবে। এত ভিআইপি প্লেসে আসলাম এত দাম দিয়ে, তারপরও একদম পারফেক্ট মনের মতো বার্গারটা হয়নি। যাই হোক, রানার প্লাজার এই ফুড জোনটা কিন্তু দারুণ, একদম নিরিবিলি, নিট অ্যান্ড ক্লিন। এখানে চাইলে বসে মিটিংও করা যাবে, টাইমও স্পেন্ড করা যাবে। খুবই সুন্দর একটা জায়গা। যতটা ভিআইপি প্লেস ততটা ইয়ামি না খাবারটা, কিন্তু দেখতে মাশাল্লাহ ছিল বার্গারটা।
শম্পা আপু কি আপনি? শম্পা
দেখেই মনে হচ্ছিল যে এতটা ইয়ামি হবে যা বলার মতো না। I hope আমাদের ব্যাড লাক, তারপরও যতটুকু ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমার ভিডিও দেখে মাঝে মধ্যে কিছু ভাইয়া কমেন্ট করে, আপনাদের সবই মজা লাগে, সবই আলহামদুলিল্লাহ বলেন। আসলে সত্যি বলতে সবই ভালো লাগে তা না, যেমন আজকেরটা খুব একটা ভালো লাগেনি।
আজকে আমার সাথে চিফ গেস্ট আমার ছোট বোন হয়, তাকে নিয়ে আসছি। অনেক মজা লাগতেছে। হুম, হ্যাঁ, নাও নাও খাও। খাবারটা মোটামুটি আছে, বার্গারটা।
অ্যাকচুয়ালি সবসময় যেটা সত্য আমি সেটা বলারই চেষ্টা করি, আর আজকেও তো সত্য কথা বললাম। যাই হোক, ভিআইপি প্লেসের খাবারগুলো একটু এরকমই হয়। এর আগে ফাইভ স্টার হোটেল মমইনে গিয়েছিলাম, সেখানকার খাবারগুলোও খুব যে ইয়ামি ছিল তা কিন্তু না। তারপরও মানুষ স্বাচ্ছন্দ্যের সাথে সেই
মজা হয়েছে, মেয়োনিজ ভালো না,
হুম,
খাবারগুলো খাচ্ছে, এনজয় করছে।
এই মেয়োনিজ ভালো না, সেই জন্য গন্ধ।
যাই হোক, আজকে কিন্তু অনেক মজা করেছি, অনেক ঘোরাঘুরি করেছি।
মেয়োনিজ অলরেডি পারফেক্ট, তাহলে অনেক মজা হবে।
ঘোরাঘুরি করতে করতে ক্ষুধা লেগে গেছে, তাই এখানে এসে বার্গার অর্ডার করেছি।
এই তো আমাদের বার্গার খাওয়া শেষ।
আর এই প্লেসটা কিন্তু একদম নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন বলা চলে, খুব সুন্দর একটা জায়গা। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।